আসসালামু আলাইকুম। গণসংখ্যা নিবেশনের আজকে এটা আমার প্রথম ক্লাস। তো গণসংখ্যা নিবেশন যে পদ্ধতি আছে সেখানে আমরা আলোচনার ক্ষেত্রে যেটা দেখতে পাই যে গণসংখ্যা নিবেশনের প্রথম হচ্ছে তিনটা অংশ। গণসংখ্যা নিবেশনের প্রাথমিক অংশ হচ্ছে তিনটা, একটা শ্রেণীব্যাপ্তি, টালি, গণসংখ্যা, তিনটা অংশ থাকে সেখানে। আর এটা যখন পূর্ণাঙ্গ হয়, পূর্ণাঙ্গ গণসংখ্যা নিবেশনের পাঁচটা অংশ। এটা হচ্ছে ক বিভাগের প্রশ্ন আসতে পারে, খ বিভাগের প্রশ্ন আসতে পারে।
দুলাভাই পনেরো তারিখে বন্ধ না, আগামী মাসে পাঁচ তারিখে পাইবেন আপনি।
সেটা যে পূর্ণাঙ্গ গণসংখ্যা নিবেশনের পাঁচটি অংশ, সেটা হচ্ছে শ্রেণীব্যাপ্তি, টালি, গণসংখ্যা, মধ্যমান, ক্রমযোজিত গণসংখ্যা, এখানে পাঁচটা অংশ দেয়া আছে।
ডেট পাঁচই আগস্ট সরকারি বন্ধ আছে, ছত্রিশে জুলাই। ওই যে শেখ হাসিনা দূরে পলাইলো না যেদিন, যে পলাই গেল যে ফেসিস্ট সরকার, এই উপলক্ষে বন্ধ আছে পাঁচ তারিখে, পাঁচই আগস্ট,
ওকে, এখন আমার যখন আমার যখন গণসংখ্যা নিবেশন করতে হবে তখন হচ্ছে প্রাথমিক পর্যায়ে যদি বলে যে গণসংখ্যা নিবেশন করো, শুধু এই প্রশ্ন থাকে, আমরা পাঁচটা অ্যান্সার দেবো, এই পাঁচটা আমরা সমাধান করব।
ছত্রিশে জুলাই। পাঁচটা আগস্ট যেবার এবারই
আর যখন গণসংখ্যা নিবেশনের সাথে আমাকে আয়তক্ষেত্র বলতে পারে, সেখানে অজীব রেখা বলতে পারে, অথবা সেখানে আমাকে বলতে পারে যে একটা বহুভুজ অঙ্কন করো, যখন আমার এই টাইপের প্রশ্নগুলো আসবে তখন হচ্ছে আমরা এইগুলোর ভিতরে মানে অল্পর ভিতরে সমাধান করার চেষ্টা করব।
হ্যাঁ মঙ্গলবার, মঙ্গলবার বলেন নিয়ে ভাই আপনি এটা একটা রিস্ক নিতে পারেন। যত সব দেখছেন হাইকোর্টে যত হাইকোর্ট ঠিক আছে যে
ওকে, এগুলো যদি বর্ণনা করতে চাই তখন দেখা যায় কি আছে এখানে, শ্রেণী ব্যক্তি, গণসংখ্যা নিবেশনের শ্রেণীব্যাপ্তিটা কি, এটা শ্রেণীব্যাপ্তি দেখা যায় যে একটা শ্রেণী কাকে বলা হয় সেটা আমাকে জানতে হবে। শ্রেণী হচ্ছে যখন আমার নির্দিষ্ট দেয়া থাকে, যেমন মনে করেন দশ থেকে বিশ, এটা একটা শ্রেণী। ওকে, আবার হচ্ছে বিশ থেকে তিরিশ, এই একটা শ্রেণী। তো এই যে একটা শ্রেণী, এখানে দুইটা শ্রেণী আমি উল্লেখ করলাম। এখন এটা এই যে দশ থেকে বিশ একটা শ্রেণী, বিশ থেকে তিরিশ এটা একটা শ্রেণী। ওকে, এখানে দশ আর বিশ, এই যে নিম্ন, এটা শ্রেণীর হচ্ছে নিম্ন সীমা। ওকে, এটা হলো শ্রেণীর নিম্ন সীমা আর এটা হচ্ছে শ্রেণীর উচ্চ সীমা। আচ্ছা, এখন নিম্ন সীমা হচ্ছে দশ, উচ্চ সীমা হচ্ছে বিশ। এটা হচ্ছে আমার এই শ্রেণীর, এই শ্রেণীর এই শ্রেণীটার ভিতরে নিম্ন সীমা দশ, উচ্চ সীমা হলো বিশ। এই যে এখন শ্রেণীব্যাপ্তি বলতে বোঝায় কি, যে এটা কোনো নির্দিষ্ট শ্রেণীর নিম্ন সীমা এবং উচ্চ সীমা এর মধ্যবর্তী যে পার্থক্য তাকে বলা হয় শ্রেণী ব্যাপ্তি। তো এখানে কত পার্থক্য আছে? দশ থেকে বিশ, পার্থক্য আছে দশ। ওকে, তাহলে শ্রেণী ব্যাপ্তি কত পেলাম আমরা এখানে? দশ। এটা বুঝছি শ্রেণী ব্যাপ্তি কাকে বলে, যেটা শ্রেণীর নির্দিষ্ট শ্রেণীর নিম্ন সীমা এবং উচ্চ সীমার মধ্যবর্তী যে পার্থক্য তাকে হচ্ছে শ্রেণীব্যাপ্তি বলা হয়ে থাকে। ওকে, টালির চিহ্নটা কি? টালি আমরা ন্যাচারাল এর আগে করে আসছি, দেন যদি আবার করি তাহলে এভাবে যে যখন আমরা কিছু কাউন্ট করতে যাবো, যেমন সংখ্যা দেওয়া আছে এক পাঁচ সাত দুই নয় পাঁচ পাঁচ দুই পাঁচ, আবার এখানে প্রথম আছে পাঁচ। ওকে, এখন যখন এটা আমরা কাউন্ট করতে যাব, যখন আমাদের পাঁচের ঘরে কত আছে, পাঁচ যে শ্রেণী আছে এই শ্রেণীতে কয়টা সংখ্যা আছে, একটা পাঁচ, একটা, দুইটা, তিনটা, চারটা, আর এই যে একটা পাঁচটা। পাঁচটার সময় যখন আসবে তখন হচ্ছে বাইনারি। ওকে, পাঁচটা যখন আসবে তখন হচ্ছে এক দুই তিন চার আর হলো পাঁচ। এটা দেওয়ার সুবিধাটা কি, অসুবিধা কি, কেন এটা দেওয়া হয় সেটা নিয়ে একটু আলোচনা করি। সেটা হচ্ছে যখন আমি অঙ্কটা করতে যাব, তো যদি আমার এমন দেওয়া থাকে, এমন দাগানো থাকে শুধু, তখন আমার কি হয়, গণসংখ্যা নির্ণয়ের ক্ষেত্রে আমার গুনতে হবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো এগারো। ওকে, বাট যদি এটা এমন না থাকে, এমন থাকে, সুবিধাটা কোথায়? ধরো এমন দেওয়া আছে এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, পাঁচ এক দুই। ওকে, এখন আমরা দেখলেই বলতে পারি পাঁচ দশ পনেরো আর দুই সতেরো। এটা হলো সুবিধাটা কি পাঁচটা দিয়ে, একটা হচ্ছে আমি পাঁচটা দিয়ে টাটি বানলাম, দ্বিতীয়ত হচ্ছে আমার দেখার সুবিধা যে আমি একটা বান্ডিল দেখলে বুঝবো যেখানে পাঁচটা আছে, পাঁচ দশ পনেরো আর দুই সতেরো। ওকে, সিম্পল হিসাব। এটা হলো টালি সিস্টেম। যখন অঙ্ক করবো আর সোজা ইভেন হচ্ছে আরো ইজি হয়ে যাবে এটা। টালি, টালির পরে কি আছে? গণসংখ্যা। গণসংখ্যা কি? এই যে আমরা টালি নির্ণয় করলাম, কতগুলো টালি নির্ণয় করছি ওইটা হচ্ছে গণসংখ্যা। ওকে, এখানে মনে করো যে এই যে পাঁচ দশ পনেরো আর দুই সতেরো, সতেরোটা টালি আছে, এটা হচ্ছে গণসংখ্যা। এখানে এগারোটা টালি আছে, এগারো গণসংখ্যা। অবশ্যই এখানে আমি দেখানোর জন্য এটা দিছিলাম, কিন্তু সিস্টেম তো এটাই, পাঁচটা পাঁচটা করে। আর এখানে যেমন হচ্ছে পাঁচের ক্ষেত্রে কয়টা পাইছিলাম, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা পাঁচ পাইছিলাম। এই যে পাঁচটা পাঁচ, এটাকে হচ্ছে আবার সংখ্যা যখন প্রকাশ করবো ওইটা হচ্ছে গণসংখ্যা। টালিকে যখন সংখ্যা প্রকাশ করবো ওইটা এখানে গণসংখ্যা হিসেবে কাউন্ট হবে। ওকে, এখানে আরো কিছু আছে, সেটা হচ্ছে শ্রেণীব্যাপ্তি আছে এখানে, যেটা আমি আগে আলোচনা করছি, টালি আছে, গণসংখ্যা আছে। পূর্ণাঙ্গের ক্ষেত্রে আর কি আছে, মধ্যমান। মধ্যমানটা কি? মধ্যমান হচ্ছে এই যে শ্রেণীর নিম্ন সীমা আর উচ্চ সীমা এর মাঝখানে যে সংখ্যাটা, দুইটার মধ্যবর্তী সংখ্যাটা, তাকে হচ্ছে মধ্যমান বা মধ্যবিন্দু বলে। এটা একটা নাম আছে মধ্যবিন্দু। ওকে, মধ্যমানটা কেমন নির্ণয় করে, সূত্র আমার অলরেডি শিটে দেওয়া ছিল, আবার আমি যদি উল্লেখ করি, সেখানে শ্রেণীর নিম্ন সীমা দশ প্লাস উচ্চ সীমা আছে বিশ, নিম্ন সীমা দশ উচ্চ সীমা বিশ ভাগ হচ্ছে দুই, সমান সমান কত আসে? তিরিশ ভাগ দুই সমান সমান পনেরো। এই যে শ্রেণীটা তার মধ্যসীমা কত আসছে আমার এখানে? পনেরো। ওকে, তাহলে পরবর্তী যে সংখ্যাটা তার মধ্যবর্তী কত আসবে? পঁচিশ। কেন মধ্যবর্তী পঁচিশ আসছে? এই যে টালির যে অঙ্কগুলো আছে গণসংখ্যা নিবেশন, এটা একটা প্যাটার্ন ফলো করে। সেটা হচ্ছে মনে করেন যে শ্রেণীব্যাপ্তি কত আছে দশ, পরটায় দশ, ঠিক আছে, এমন দশ দশ যদি থাকে দশ, এই যে প্যাটার্ন দশ করে ব্যাপ্তি, তার মানে মধ্যবর্তীর সাথে যদি যে যে মধ্যবর্তী সংখ্যাটা বের হয়েছে মধ্যমান, তার সাথে আবার দশ যোগ করি, পরবর্তী শ্রেণীর মধ্যমান আবার বের হয়ে যাবে। ওকে, আর যদি পঁচিশ তো মুখস্থ করলাম, পনেরোশো দশ যোগ করি, যদি এটা আমি অঙ্কে করতে চাই কত আসবে? বিশ যোগ তিরিশ ভাগ হচ্ছে দুই সমান সমান আসবে হলো পঞ্চাশ ভাগ হচ্ছে দুই সমান সমান পঁচিশ। সিম্পল হিসেব। মানে এটা হচ্ছে প্রাথমিক ধারণা দিলাম যে মধ্যমান আর মধ্যবিন্দু কীভাবে নির্ণয় করে। আবার এইগুলো যখন আমরা অঙ্কে যাব, অঙ্ক করবো, তখন আরও ইজি হয়ে যাবে, আরও সোজা হয়ে যাবে। আচ্ছা, ক্রমযোজিত গণসংখ্যা পাঁচ নাম্বার যেটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। ক্রমযোজিত গণসংখ্যাটা কি? সেটা হচ্ছে যে গণসংখ্যা যেটা আছে, মনে করো আমার এখানে একটা চার্ট করলাম, এই চার্ট এই পাঁচের অংশ বাদ দিলাম, পাঁচের অংশ দরকার নেই, আমি এইখানে করি। সেটা হচ্ছে এখানে আমার দেয়া আছে পাঁচ সাত দুই তিন চার, এটা দেয়া আছে, এখানে মনে করো আবার পাঁচ। ওকে, এখন ক্রমযোজিত গণসংখ্যা, প্রথম সংখ্যা পাঁচ, এই যে গণসংখ্যা, এটা হলো গণসংখ্যা, এটা গণসংখ্যা, এটা হলো ক্রম। তো পাঁচ, এই যে পাঁচ, পাঁচের সাথে পরবর্তী গণসংখ্যা যোগ হবে, পাঁচ আর সাত বারো, এই বারোর সাথে পরবর্তী গণসংখ্যা যোগ হবে, বারো আর দুই চোদ্দ, এর সাথে পরবর্তী গণসংখ্যা যোগ, চোদ্দ আর তিন সতেরো, সতেরোর সাথে পরবর্তী গণসংখ্যা যোগ, সতেরো আর চার একুশ, এর সাথে পরবর্তী গণসংখ্যা যোগ, একুশ আর পাঁচ ছাব্বিশ। সিম্পল। ওকে, ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় সূত্রটি কীভাবে করলাম, যে প্রথম যে গণসংখ্যা আছে ওকে, তার সাথে পরবর্তী গণসংখ্যা, যেটা ফলটা বের হবে ফলের সাথে পরবর্তী গণসংখ্যা, যে রেজাল্ট বের হবে এদের এটা যোগ করার পরে ইকুয়াল বারো, বারোর সাথে দুই যোগ করার পর চোদ্দ, চোদ্দোর সাথে তিন যোগ করার সতেরো, সতেরোর সাথে চার যোগ করার পর একুশ, একুশ সাথে পাঁচ যোগ করার পর ছাব্বিশ। ওকে, ওয়েট, আচ্ছা, তো যেখানে ছিলাম সেটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করে দেখলাম। ক্রমযোজিত গণসংখ্যা দুইভাবে নির্ণয় করা হয়, একটা হচ্ছে ঊর্ধ্বমুখী যেটা দেখালাম, আর নিম্নমুখী। যেমন এখানে আছে পাঁচ, এই পাঁচ, পাঁচের সাথে আবার চার যোগ নয়, নয়ের সাথে আবার তিন যোগ বারো, বারোর সাথে দুই যোগ চোদ্দো, চোদ্দোর সাথে সাত যোগ, ঠিক আছে। এই যে নির্ণয়টা করলাম উল্টো দিকে, এটা হচ্ছে নিম্নমুখী। সামনে যখন আমরা যাব দ্বিতীয় দ্বিতীয় অধ্যায় না সরি, এই অধ্যায়ের সামনে যখন যাব তখন আবার এটা বিস্তারিত দেখতে পাবো। ওকে।